নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমার ইউটিউব চ্যানেল DocHosIndia-তে আপনাদের স্বাগত জানাচ্ছি। আজকের এই ভিডিওতে আমরা জেনে নেব Best Hospital for Emergency Care Service in Kolkata. মানে হচ্ছে kolkata র মধ্যে যে এমার্জেন্সি কেয়ারের জন্য বা সার্ভিসের জন্য যে ভালো হসপিটালগুলো রয়েছে সেই হসপিটালের নাম ও ঠিকানা। এর মধ্যে বেশিরভাগই Hospital প্রাইভেট এবং কিছু কিছু গভর্নমেন্ট হসপিটালও আছে যেখানে গিয়ে আপনারা যে কোনো এমার্জেন্সি কেয়ারের treatment করাতে পারেন। তো এরকম তো অনেকই Hospital রয়েছে যেখানে এমার্জেন্সি সেবা অ্যাভেলেবেল আছে, কিন্তু সব সব হসপিটালেই ভালো এমার্জেন্সি কেয়ার সার্ভিস দেওয়া হয় না। তো চলুন জেনে নিই কোন কোন হসপিটালে আমরা গিয়ে এমার্জেন্সি সার্ভিস ভালো পেয়ে থাকবো বা পেতে পারি। তো এমার্জেন্সি অনেক রকম সিচুয়েশন হয় যার জন্য আমাদের এমার্জেন্সি সার্ভিস বা এমার্জেন্সি কেয়ার দরকার হয়, হসপিটালের দরকার হয়। যেমনি হয়ে গেলো হার্ট অ্যাটাক বা স্ট্রোক, ইলেকট্রিক শক, খুব মানে ভীষণভাবে পুড়ে গেলে, সিভিয়ার চেস্ট পেন বা প্রেসার, পাসিং আউট বা ফেন্টিং মানে অজ্ঞান হয়ে যাওয়া, হ্যাঁ pain in the arm and jaw, যদি বা হাতে ব্যথা হয় বা জয়ের মধ্যে ব্যথা, এগুলো হার্ট অ্যাটাকেরই সিমটম থাকে বা স্ট্রোকের সিমটম থাকে। হেভি ব্লিডিং হয় বা কোনো পুড়ে গেলে, খুব ভীষণভাবে পুড়ে গেলে বা কোনো অ্যাক্সিডেন্ট হয়ে গেলে, যেমন হেড ইঞ্জুরি বা কোথাও ইঞ্জুরি হয়ে গেল, তো ওরকমই অনেক কিছু আছে। বা কোনো কোনো সময় কি হয় আমাদের বিষেরও আমরা প্রভাবে পড়ে থাকি। তো অনেক রকম এমার্জেন্সি সিচুয়েশন আছে যেগুলোর জন্য আমাদের এমার্জেন্সি কেয়ার সার্ভিসের দরকার হয়। যেমনি এখানে আপনার লেফট সাইডে দেওয়া রয়েছে, আপনারা দেখতে পারেন। তো চলুন জেনে নিই kolkata র যেসব হসপিটালগুলোতে ভালো এমার্জেন্সি কেয়ার সার্ভিস প্রোভাইড করা হয় সেই হসপিটালগুলোর নাম ও ঠিকানা। সবার প্রথমে আমি যে হসপিটালের নাম বলবো সেটা হলো সিএমআরআই Hospital, মানে kolkata মেডিকেল রিসার্চ ইনস্টিটিউট। তো অ্যাড্রেস দেখুন দেওয়া রয়েছে, Diamond Harbour Road, Kolkata, West Bengal. এখানে টোটাল আপনার চারশো চল্লিশটা বেড রয়েছে। নেক্সট Hospital হলো মণিপাল Hospital, যেটাকে Amri hospital ও বলা হয়, A M R I Advance Medical Research Institute. Address হয়ে গেল পূর্ব যাদবপুর, kolkata, বা ঢাকুরিয়াতেও রয়েছে এর ব্রাঞ্চ। নেক্সট Hospital হয়ে গেল Apollo multi speciality hospital. Address হয়ে গেল fifty eight Canal Circular Road, Kadrapara, Kolkata. Next hospital হয়ে গেল Rabindranath Tagore International Institute of Cardiac Science, যেটাকে RN tagore hospital ও বলা হয়। এটা হচ্ছে নারায়ণা হেলথেরই ব্রাঞ্চ একটি। তো এখানেও গিয়ে আপনারা এমার্জেন্সি কেয়ারে দেখাতে পারেন। অ্যাড্রেস হয়ে গেল মুকুন্দপুর, kolkata. নেক্সট Hospital হয়ে গেল Medica super speciality hospital. Address হয়ে গেল মুকুন্দপুর, kolkata.
নেক্সট হয়ে গেল Kolkata Medical College and Hospital. এটা একটা সরকারি Hospital, তো এখানে গিয়েও আপনার এমার্জেন্সি কেয়ারে দেখাতে পারেন। কেন সবাই তো আর বড় লোক হয় না যে যে কোনো প্রাইভেট হসপিটালে গিয়ে এমার্জেন্সি কেয়ারে ভর্তি হবে। তো যারা গরিব মানুষ আছে তারা এই kolkata মেডিকেল কলেজে গিয়েও এমার্জেন্সিতে দেখাতে পারেন। অ্যাড্রেস হয়ে গেল College Square, Kolkata, West Bengal. Next hospital হয়ে গেল ফর্টিস Hospital. অ্যাড্রেস হয়ে গেল E M Bypass Road, Kolkata, West Bengal. Next হয়ে গেল বেলিভিউ Hospital. অ্যাড্রেস হয়ে গেল ব্রহ্মচারী সরণি, এলগিন, kolkata. নেক্সট হয়ে গেল I P G M E R and S S K M Hospital, Institute of Post Graduate Medical Education and Research and Seth Sukhlal Karnani Memorial Hospital, যেটাকে S S K M hospital নামেও পরিচিত আছে বা বলা হয় S S K M hospital. তো অ্যাড্রেস হয়ে গেল ভবানীপুর, kolkata, west bengal. Next হয়ে গেল ইনস্টিটিউট অফ নিউরোসায়েন্স, kolkata. কোথাও কোনো সময় হেড ইঞ্জুরি হয়ে গেলে এখানে গিয়ে আপনি এমার্জেন্সিতে দেখাতে পারেন। অ্যাড্রেস হয়ে গেল A J C Bose Road, Kolkata. তো এইগুলো ছিল kolkata র মধ্যে সেরা এমার্জেন্সি কেয়ার সার্ভিসের Hospital. এখানে গিয়ে যে কোনো এমার্জেন্সি জন্য আপনারা এই সব হসপিটালগুলোতে যেতে পারেন আর দেখাতে পারেন। এখানে আপনারা মোটামুটি সব রকম ডিপার্টমেন্টই পেয়ে যাবেন। তো হোপফুলি আমার information আপনাদের ভালো লেগে থাকবে। ভালো লেগে থাকলে আমার চ্যানেলটি লাইক ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।